সকাল সকাল ঘুম থেকে উঠে রুটি বানাইতে বসে গেলাম। আজকে সকালে উঠে দেখি আমাদের একটাও রুটি নাই। যেহেতু আমরা ফ্রিজে ফ্রোজেন করে রুটি রেখে দিই এক সপ্তাহের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমরা তো আগে একদমই না বুঝে সিদ্ধ রুটিটা খেতাম। এখন যেহেতু ডাক্তার বলছে সিদ্ধ রুটি খাওয়া মানে ভাত খাওয়া একই কথা। আপনি লাল গমের রুটি খাচ্ছেন কিন্তু সিদ্ধ করে খাচ্ছেন, এটা কিন্তু আপনার ক্যালোরি বার্ন করবে না। তো আপনারা চেষ্টা করবেন একদম ঠান্ডা পানি দিয়ে রুটিটা তৈরি করার। তো ডাক্তারের এই পরামর্শ শুনে আজকে প্রায় দুই মাস থেকে রেগুলার এরকম ঠান্ডা পানি দিয়ে আমরা রুটিটা তৈরি করি। তো এই তো আমার রুটির আটাটা তৈরি করা শেষ। এখন এগুলাকে গোল গোল করে নিব। আমি আর আব্বু বসে যাব রুটি তৈরি করার জন্য। যেহেতু এখানে অনেকগুলো আটা ছিল, তো আমার দ্বারা সম্ভব না এতগুলো রুটি একসাথে তৈরি করার। আর আমার আব্বু সবসময় আমাকে হেল্প করে রুটি তৈরি করতে গেলে। আসলে বাবারা এমনই, সন্তানের ভালোর জন্য বাবারা অনেক পরিশ্রম করে। তবে আমার আব্বুর বিষয়টা একদমই অন্যরকম। আব্বুর যেহেতু ছেলে নাই, আমরা তিন বোন, তো আব্বুকে ভালো রাখার জন্য প্রতিনিয়তই চেষ্টা করে যাচ্ছি। আর আব্বু আমাদেরকে অত্যন্ত সাপোর্ট দেয় আলহামদুলিল্লাহ। একটু বোঝ হওয়ার পর থেকে যখন দেখলাম আমার বাবার ছেলে নাই, বাবা অনেক বেশি টেনশান করতো চারদিকের মানুষের কথা শুনে, বিশেষ করে আপন রক্তের ভাই, ভাইয়ের ওয়াইফ যারা, মানে আমার চাচা চাচি যারা আছে, তারা আমার আব্বুকে আম্মুকে অনেক কথা শোনাইতো এক সময়। আলহামদুলিল্লাহ এখন কিন্তু ওদের থেকেও আলহামদুলিল্লাহ আমার আব্বু ভালো একটা পর্যায়ে আছে। এটাই আল্লাহ তাআলার কাছে লাখো শুক্রিয়া। তো যাই হোক, রুটি বানানো শেষ। এখন রুটিগুলোকে হালকা সেকে নর্মাল ফ্রিজে রেখে দেব। আব্বুর যেহেতু ডায়াবেটিসের প্রবলেম, তো আব্বু প্রতিদিন সকালে দুইটা, রাত্রে দুইটা করে রুটি খায়। আলহামদুলিল্লাহ এই রুটিগুলো খাওয়ার পর থেকে আমার আব্বুর ডায়াবেটিসের প্রবলেম অনেকটা কন্ট্রোলে চলে আসছে। আগে সাদা রুটিটা খেত, ডাক্তার সাজেস্ট করছে যে লাল গমের রুটিটা খাওয়ার জন্য।
এদিকে অনেক
অনেক আপুরা আমাকে প্রশ্ন করতেছেন, আপু পিসিএসটি ফার্টিলিটি ovulation test kit এগুলা দিয়ে কি করে? এগুলা সম্পর্কে আসলে আমার আইডিতে এত এত ভিডিও আছে, আপনারা ফুল আইডিটা ভিজিট করলে বুঝতে পারবেন। আর অনেক আপুরা আছেন পিসিএস এর প্রবলেমের জন্য ওজনটা অতিরিক্ত বেড়ে গেছে, পঁচানব্বই পঁচাশি একশো কেজি প্লাসও আপুরা আছেন। তো তারা চাইলে আমাদের এই অথেন্টিক ন্যাচারাল হার্বাল প্রোডাক্টটি খেয়ে নিশ্চিন্তে মাসে দশ কেজির মতো ওজন কমাতে পারবেন। এখানে থাকবে স্লিমিং গ্রিন কফির পাউডার, ছিয়াশির আস্ত গ্রিন কফি। আস্ত গ্রিন কফিটা আপনার ক্যালোরিগুলোকে সহজে বার্ন করে দিবে, চর্বিগুলোকে একদম নরম করে দিবে। এদিকে আজকে যেহেতু শুক্রবার, ভালো মন্দ কিছু তো অবশ্যই রান্না করতে হবে। তো আজকে খাসির মাংসই রান্না করা হলো বাসায়। সাথে একটা ডিম সিদ্ধ দিয়েছি। অনেক আপুরাই বলবেন এই ডিমটা কেন দিয়েছেন, এটা হচ্ছে আমার মেয়ের জন্য। আমার মেয়েটা যেহেতু মাদ্রাসায় থাকে, তো ওকে একটা ডিম সিদ্ধ দিলেও ঠিকমতো মাদ্রাসায় খায় না, তাই আজকে ভাবলাম একটু ভালো মন্দ বাসায় রান্না করা হোক।
আর আমাদের সন্ধ্যার নাস্তায় ছিল আজকে এগুলা। অনেক আপুরা বলবেন হয়তো এগুলো একটা সন্ধ্যার নাস্তা হলো কি না। আসলেই আমি বাসায় সবসময় ট্রাই করি হেলদিকর খাবার খাওয়ার জন্য।
কয়দিন আগেই আব্বু বলছে যে আব্বুর কাছে নাকি এই মালটাগুলো অনেক বেশি মজা লাগছে, তাই নিয়ে আসছি। তবে এবারেরগুলো একদমই ভালো পড়েনি। মাশাআল্লাহ পেয়ারাটা খুবই ভালো হয়েছে, পেয়ারাটা খেতে একদম আপেলের থেকেও অনেক ভালো লাগছে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।